এভারকেয়ার হাসপাতালের সামনে
হঠাৎ এভারকেয়ার হাসপাতালের সামনে নিয়ে আসা হচ্ছে কাঁটাতারের বেড়া। একটু আগেই কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা বৃদ্ধির জন্য আনা হলো কাঁটাতারের বেড়া। একের পর এক কিন্তু সেই কাঁটাতারের বেড়াগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কাঁটাতারের বেড়া নিয়ে আসা হয়েছে এবং সেই বেড়াগুলো কিন্তু গাড়ি থেকে নামিয়ে গাড়ি গাড়ি থেকে নামিয়ে সেটি কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের গেইটে এই কাঁটাতারের বেড়া নেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু নিরাপত্তা বৃদ্ধির জন্য চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে তারা কিন্তু নিরাপত্তা জোরদার করা হচ্ছে। এখানে আমরা দেখছিলাম যে গুলশান থানা এবং যে গুলশান থানার কয়েকটি গাড়িতে কিন্তু আমরা এই কাঁটাতারের বেড়া আনতে দেখছি এবং এখানে আমরা যেমনটি দেখছিলাম যে গত কয়েকদিন ধরে এখানে নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরবিচ্ছিন্ন যে এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছেন, তারই অংশ হিসেবে এখানে কিন্তু সেই কাঁটাতারের বেড়া এখানে দেওয়া হচ্ছে। আমরা আপনারা দেখছিলেন সরাসরি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই কাঁটাতারের বেড়া গাড়ি থেকে নামিয়ে তারা এই গাড়ি থেকে নামিয়ে এই এভারকেয়ার হাসপাতালের সামনের চারিদিকে এখানে রাখা হচ্ছে। যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে একটু আগে কিন্তু এই বেড়াটি আনার প্রক্রিয়া শুরু হয়, বেড়াগুলো আনার প্রক্রিয়া, এবং এখানে কিন্তু গাড়ি দুটি গাড়িতে ইতিমধ্যে দুটি গাড়িতে ইতিমধ্যে এই বেড়া নিয়ে এসে এখানে রাখা হচ্ছে। এর আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গত কয়েকদিন ধরেই কিন্তু এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছে। তার এই অংশ হিসেবে কিন্তু এখনো এখনো কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে ব্যারিকেড আনা হচ্ছে নতুন করে এবং এই ব্যারিকেডটি কিন্তু আগে ছিল না, এই মুহূর্তে কিন্তু নতুন করে এই ব্যারিকেডটি নিয়ে আসা হচ্ছে ব্যারিকেডগুলো। এবং এখানে আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশের কিন্তু কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকেও আমরা এখানে দেখেছি কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম দৈনিক মানব জমিনে, আপনাদেরকে দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু হঠাৎ করেই যে কাঁটাতারের বেড়াগুলো নিয়ে এসে এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা করা হচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু পূর্বের তুলনায় পূর্বের তুলনায় আমরা আরো বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা এখানে দেখছিলাম যে এভারকেয়ার হাসপাতালের যে গেট, সেই গেটের চারদিকে কিন্তু এই কাঁটাতারের বেড়াগুলো রাখা হচ্ছে এবং এখানে পূর্বের তুলনায় বলা চলে যে পূর্বের তুলনায় অনেকটাই নিরাপত্তা ব্যবস্থা আরো বেশি জোরদার করা হচ্ছে এবং পূর্বে এখান দিয়ে কিন্তু গাড়ি চলাচল করেছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের রাস্তাটি থেকে, কিন্তু এখন আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে এখানে সম্পূর্ণ রাস্তার যে চারোদিকে তথা হাসপাতালে প্রবেশের চারোদিকে যে প্রবেশের রাস্তা, সেই রাস্তার চারদিকে এই কি কাঁটাতারের বেড়াগুলো রাখা হচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম দৈনিক মানব জমিন। আপনারা দেখছিলেন যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এই মুহূর্তে কাঁটাতারের বেড়া দিয়ে চারদিক কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে কয়েকটি গাড়িতে দুটি এবং আরো ছোট ছোট গাড়িতে কিন্তু এই কাঁটাতারের বড় বড় বেড়াগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং এখানে ডন ক্রস লেখা এবং যে ভেতরে প্রবেশ করবেন না এমন লেখাযুক্ত এই কাঁটাতারের বেড়াগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে এখানে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে এবং পূর্বের তুলনায় অনেকটাই কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আরো বেশি যোগ করা হচ্ছে, যোগ বাড়ানো হচ্ছে, এমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখছিলেন যে গেটটি কিন্তু আগের তুলনায় এখন সম্পূর্ণ যে বন্ধ করে রাখা হয়েছে এবং হাসপাতালের গাড়িগুলো এবং অন্যান্য নেতাকর্মীদের গাড়ি কিন্তু দুই একটি গাড়ি বের হচ্ছে এবং প্রবেশ করছে। গণমাধ্যম কর্মীরা কিন্তু সর্বশেষ শারীরিক অবস্থা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ শারীরিক অবস্থা জানার জন্য কিন্তু এখানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বেড়াগুলো কিন্তু এই মুহূর্তে নামানো হচ্ছে গাড়ি থেকে এবং এখানে চারপাশ কিন্তু অনেকটাই চারপাশ বন্ধ করে দেওয়া হচ্ছে। ঠিক কি কারণে বেড়াগুলো মধ্যরাতে এখানে নিয়ে আসা হয়েছে এর কিন্তু এখনো আমরা কোনো সঠিক কারণ জানতে পারিনি। এখানে আমাদেরকে অফিসিয়াল কোনো বিবৃতি প্রদান করা হয়নি। তবে আমরা যেমনটি দেখছিলাম যে এখানে কিন্তু পূর্বে যে অবস্থা ছিল এই রাস্তাটি কিন্তু সম্পূর্ণ খোলা ছিল এবং এখান দিয়ে কিন্তু রীতিমতো সব ধরনের গাড়ি প্রবেশ করতে পারছে। কিন্তু এখন আমরা যেমনটি দেখলাম যে গাড়ি প্রবেশের জন্য সামান্য সামনের অংশটি রেখে সামনের হাসপাতালের যে সামনের অংশটি তথা হাসপাতালে প্রবেশের রাস্তাটির সামনে কিন্তু এই কাঁটাতারের বেড়াগুলো আনা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছিলাম দৈনিক মানব জমিন। আপনারা দেখছিলেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়তি নজরদারি এবং এখানে বাড়তি নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি কয়েকটি গাড়িতে কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে এই গাড়িগুলো থেকে কিন্তু কাঁটাতারের এই বেড়াগুলো নামানো হচ্ছে। এই দর্শক, আপনাদেরকে পুরো এভার কেয়ারের সামনের অংশটা থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা দেখেছি যে ঠিক দশ মিনিট আগে এই বেড়াগুলো আনার প্রক্রিয়া শুরু হয় এবং এখানে বেড়াগুলো এনে কিন্তু নামানো হচ্ছে। আপনারা দেখছিলেন গাড়ি থেকে যে দশ মিনিট আগে এই দশ মিনিট আগে বেড়াগুলো এখানে নিয়ে এসে গাড়ি থেকে নামানো হচ্ছে। দর্শক, আপনারা দেখছিলেন এভারকেয়ার হাসপাতাল থেকে আমরা ঠিক এভারকেয়ার হাসপাতালের এভারকেয়ার হাসপাতালের সামনের অংশটিতে রয়েছে এবং এখানে আপনারা দেখছিলেন যে এর আগে কিন্তু এই কাঁটাতারের বেড়াগুলো ছিল না এবং হঠাৎ করে কিন্তু মধ্যরাতে কাঁটাতারের বেড়া এখানে নিয়ে আসা হয়েছে এবং আমরা দেখছিলাম যে পর্যাপ্ত পরিমাণ কাঁটাতারের বেড়াগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং সেগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে। দর্শক, ঠিক কী কারণে বেড়াগুলো নিয়ে আসা হচ্ছে এর অফিসিয়াল বিবৃতি কিন্তু এখনো আমরা পাইনি, তবে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্যই হয়তো নিয়ে আসা হচ্ছে এমনটি কিন্তু ধারণা করছি আমরা গণমাধ্যম কর্মী যারা রয়েছে এখানে। এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে দেখছিলেন দুটি ট্রাক থেকে দুটি ট্রাক থেকে কিন্তু এই কাঁটাতারের বেড়াগুলো একের পর এক নামিয়ে সারিবদ্ধভাবে রাখা হচ্ছে এবং এখনই কিন্তু আমরা দেখেছি যে সেগুলো সারিবদ্ধভাবে রেখে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বলা চলে সেটি কিন্তু এখানে তার লক্ষ্যে কাজ করা হচ্ছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গতকাল থেকেই এখানে পূর্বের তুলনায় বেশি পরিমাণ রাখা হচ্ছে। এখনও কিন্তু আমরা দেখছিলাম যে এখানে নিয়মিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই কাঁটাতার গাড়িতে কাঁটাতারের কাঁটাতারের গাড়ি সহ কাঁটাতারের নিয়ে আসার জন্য অতিরিক্ত ফোর্স হিসেবে কিন্তু তারা এসেছে। দর্শক, সরাসরি যুক্ত করছেন, আপনারা দেখছিলেন যে এখানে কিন্তু পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং এই কাঁটাতারের বেড়া নামানোর কাজগুলো কিন্তু প্রত্যক্ষ করছেন। কি কারণে এই বেড়াগুলো নিয়ে আসা হচ্ছে এমন সঠিক কোনো তথ্য গণমাধ্যম কর্মীরা এখন গণমাধ্যম কর্মীদের কাছে এখনো কিন্তু নেই। তবে আজ বিকেলে রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বিবেচনা করে তাকে তার নিরাপত্তার জন্য এসএসএফ এসএসএফ প্রোটোকল দেওয়ার কথা বলা হচ্ছে এবং এটি কিন্তু ইতিমধ্যে প্রজ্ঞাপন আকারে রাষ্ট্রপতির অনুমতি ক্রমে রাষ্ট্রপতির আদেশে কিন্তু এটি ঘোষণা করা হয়েছে। তারই অংশ হিসেবে এখনো এসএসএফ রাজধানী এভারকেয়ার হাসপাতালে আমরা লক্ষ্য করিনি। তবে এখানে কাঁটাতারের বেড়া সহ পুলিশের অতিরিক্ত পুলিশ মোতায়েন মোতায়েনের ব্যাপারটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানে যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের অংশটি, এখানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের অংশটি কিন্তু কাঁটাতারের বেড়া দিয়ে ঢেকে রাখা হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখছিলাম যে এর আগে কিন্তু এখানে কিছু অংশে গাড়ি চলাচল করতে পারতো, সেটি এই মুহূর্তে কিছু অংশে গাড়ি চলাচলের অংশটুকু কিন্তু এই মুহূর্তে বলা চলে যে সামান্য কিছু জায়গা ফাঁকা রেখে কিন্তু সম্পূর্ণ গেটের সামনের অংশটি সেটি কাঁটাতারের বেড়া দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও মোতায়েন করা হয়েছে। এবং এখানে আমরা যেমনটি দেখছিলাম এর আগে শুধুমাত্র এই লাল ইন্ডিকেটর, লাল নির্দেশকগুলো দিয়ে কিন্তু এখানে এর আগে এর আগে কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থার কার্যক্রম পরিচালনা করা হয়েছে। কিন্তু এখন আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে এখন আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে বেড়াগুলো কিন্তু ইতিমধ্যেই নামানোর প্রক্রিয়া শেষ হয়েছে একটি গাড়ির এবং আরেকটি গাড়ি থেকে নামানোর প্রক্রিয়া কিন্তু চলছে এবং এখানে বেড়াগুলো নামিয়ে সারিবদ্ধভাবে রাখা হচ্ছে। সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে দৈনিক মানবজমিনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সর্বশেষ পরিস্থিতি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমরা রাত আটটার দিকে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি বেরিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে যেমনটি কথা বলেছেন যে তিনি বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের সাথে কথা বলেছেন এবং জাহিদ হোসেন তাকে তিনি যেমনটি বলেছেন ফজলুর রহমান যে জাহিদ হোসেন তাকে জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা, শারীরিক অবস্থা তুলনামূলকভাবে আগের চেয়ে একটু ভালো। তবে একটু আগে আমরা যেমনটি কথা বলেছি যে বিএন পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, তিনি আমাদেরকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে হাসপাতালটিতে চিকিৎসা নিচ্ছেন, রাজধানীর এভারকেয়ার হাসপাতাল, সেখান থেকে বেরিয়ে তিনি গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন যে তিনিও ডাক্তার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনের সাথে জাহিদ হোসেনকে কিন্তু অনেকটাই জাহিদ হোসেনের সাথে তিনি কথা বলেছেন এবং তিনি আমাদেরকে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিব তিনি আমাদেরকে যেমন জানিয়েছেন যে তিনি বলছেন তিনি নিজে আশ্বস্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে, তবে তিনি নিশ্চিতভাবে কোনো কিছু জানতে পারেননি। এদিকে দলীয় নির্দেশনা এবং বিএনপির পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে বিএনপির ব্যক্তি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের তথ্য ছাড়া আর কোনো তথ্য কিন্তু গ্রহণযোগ্য নয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। তবে এখনো পর্যন্ত বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি কোনো আনুষ্ঠানিকভাবে গণমাধ্যম কর্মীদের সাথে এখনো পর্যন্ত কথা বলেননি। প্রতিদিন কথা বললেও আজ গতকাল আমরা যেমনটি যে এখানে দেখছিলাম, অপেক্ষা করছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের জন্য, তিনি কিন্তু এখনো পর্যন্ত গণমাধ্যম কর্মীদের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেনি। তবে যেমনটি আশা করা যাচ্ছে যে B N P chairperson doctor A Z M Zahid Hossain গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন, এমনটি কিন্তু প্রতিদিনের মতো আমরা আশা করছিলাম। তবে এখনো পর্যন্ত কিন্তু বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানানো হয়নি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রসঙ্গে। এই মুহূর্তে সড়কের বেশিরভাগ অংশ জুড়েই কিন্তু এই কাঁটাতারের ব্যারিকেড রাখা হয়েছে এবং ব্যারিকেডগুলো একের পর এক সারিবদ্ধভাবে এখানে রাখা হয়েছে। আগে এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে যেমনটি দেখাচ্ছিলাম যে কাঁটাতারের বেড়াগুলো এই জায়গায় পূর্বে ছিল না। দশ মিনিট আগ থেকে এই কার্যক্রম শুরু হয় এবং সেটি কিন্তু অনেকটাই এখন এই কাঁটাতারের বেড়া দিয়ে পুরো এলাকা তথা রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের অংশটুকু ঢেকে রাখা হয়েছে।
আরে চায়ের দোকানে বলি নাই, এভারকেয়ার হাসপাতালের সামনে।
গেট সহ উঠে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। ওকে।
সরি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে মধ্যরাতে কাঁটাতারের বেড়া দিয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে এবং এখানে আমরা দেখেছি একটু আগেই এই কাঁটাতারের বেড়া নিয়ে আসা হয়েছে এবং এখানে সারিবদ্ধভাবে কাঁটাতারের বেড়া দিয়ে রাজধানী এভারকেয়ার হাসপাতালের প্রবেশ পথ বন্ধ করে করে দেওয়া হয়েছে এবং এখানে শুধুমাত্র হাসপাতালের গাড়ি এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে আসা নেতাকর্মীদের দু একটি করে গাড়ি কিন্তু এখানে ছাড়া হচ্ছে, অন্য কোনো গাড়ি এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা যেমনটি দেখছিলাম যে এখানে সামনের যে এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যেমনটি দেখছিলেন যে কাঁটাতারের বেড়াগুলো সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এই কাঁটাতারের বেড়া কিন্তু গত দু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিয়মিত চিকিৎসার পর অসুস্থ হয়ে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি হওয়ার পর থেকে কিন্তু এই কাঁটাতারের বেড়াগুলো ছিল না। একটু আগে কিন্তু এই বেড়াগুলো নিয়ে আসা হলো এখানে এবং এই বেড়াগুলো কিন্তু সারিবদ্ধভাবে এখানে রেখে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে আগের তুলনায় আরো অনেকটা বেশি।
রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে দৈনিক মানব জমিনের মাধ্যমে সরাসরি যুক্ত করেছিলাম আপনাদেরকে। আপনারা দেখছিলেন রাজধানী এভারকেয়ার হাসপাতালে মধ্যরাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের লক্ষ্যে এখানে কাঁটাতারের বেড়া নিয়ে আসা হয়েছে এবং বেড়াগুলো রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ পথে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ পরিস্থিতি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে এখানে এখানকার নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমরা রয়েছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি। আবারও যুক্ত হব আর রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে। এখান থেকে আমরা আমাদের দৈনিক মানব জমিন টিম রয়েছে এখানে সর্বশেষ পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে যে কোনো যে কোনো সংবাদ সবার আগে রাজধানী এভারকেয়ার হাসপাতালের যে পরিস্থিতি, সবশেষ পরিস্থিতি সবার আগে জানিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে আবারও যুক্ত করব কোনো একটি সরাসরি সম্প্রচারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।